আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গতকালকে প্রায় বাংলাদেশের সব জায়গায় ঝড় বৃষ্টি হয়েছে, সেজন্য আমি আমার ছোটো যাকে নিয়ে আসলাম আমাদের কুমড়ো ক্ষেত দেখার জন্য। তো এখানে একটা ধন্দল ক্ষেতে জাংলা ছিল, প্রায় পুরো জাংলাটাই ভেঙে পড়ে আছে মাটির উপরে। পুরো ক্ষেতটা ভর্তি অনেক ধন্দল ধরছে, চিচিঙ্গা। তো আসলে গ্রামের প্রকৃতি খুবই ভালো লাগে। এদিকে একটা জাংলা ছিল তো চিচিঙ্গার, তো এটা তেমন একটা ক্ষতি হয়নি। এই জাংলার উপরে অনেকগুলো শালিক পাখি বসেছিল, আমাদের দেখে কিচিরমিচির শব্দ করলো, খুব ভালো লাগছিল আর কি শব্দটা। যাই হোক, হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের কুমড়ো খেতে। তো আসলে যেটা ভেবে এসেছিলাম খেতে পানি জমা আছে কি না, নেই। আলহামদুলিল্লাহ খেতে তেমন একটা ক্ষতি হয়নি। এটা হচ্ছে আমাদের পাশের ক্ষেত, ধান ক্ষেত। এই ক্ষেতের অধিকাংশ জায়গাটাই ধান এরকম শুয়ে আছে, এরকম পড়ে গেছে। ধানটা একদম পেকে গেছে, সোনালি বর্ণের হয়েছে আর কি। তো ক্ষেতের লাউগুলো ঘুরে ঘুরে দেখলাম, লাউয়ের নিচের মাটিটা অনেক ভিজা, এরকম লাউ বসে থাকলে লাউটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বাড়ি থেকে ভাবিনি লাউ নিতে হবে, তো এরকম দেখে কতগুলো লাউ কেটে নিলাম। তো এটাও হচ্ছে পাশের আরেকটা ক্ষেত, এই ক্ষেতেরও সেই একই অবস্থা। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, তেমন একটা ক্ষতি আমাদের এখানে হয়নি। তো আমার ছোটো জামাকে হেল্প করছে, একটা একটা করে লাউ কেটে একটি জায়গা জমা করতেছে আর কি। এখন কিভাবে বাড়িতে নিয়ে যাব, কোনো ব্যাগ কোনো কিছু নিয়ে আসিনি। প্রায় সাতটা আটটা লাউ কেটে নিলাম। এই তো এখন যে কোনোভাবে লাউগুলো নিয়ে যেতে হবে আর কি। তো তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, তোমাদের কাছে এটাই আশা রইল। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, গ্রামের ভিডিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।